আপনার মনের মানুষ আচমকা আপনার থেকে সরে যাচ্ছে, আপনি মনের মানুষের একটুখানি ছবি নেবেন, ছোট্ট ছবি বা বড় ছবি যা, একটা তেজপাতা নেবেন, তিনখানা শুকনো লঙ্কা নেবেন, একটা লাল কাপড় নেবেন, একটুখানি কুমকুম, সিঁদুর, গোলাপ জল, আতর, অগ্র এবং একটুখানি ব্রহ্মকুণ্ডের জল নেবেন। নিয়ে কুমকুম, সিঁদুর আর কামাখ্যা সিঁদুর মানে কাম সিঁদুর তিনটে এক করে আর চারটে দ্রবণ দিয়ে একটুখানি গুলে নেবেন। গুলে নিয়ে একটুখানি ছোট্ট পাটকাঠি নেবেন, ওই ছোট পাটকাঠিটাকে ফুলে নিয়ে পেনের মতো বানিয়ে নেবেন। নিয়ে ঠিক রাত্রিবেলা মধ্যরাত্রিরে আপনার ঘরে আপনি একা শয়ন করবেন, শয়ন কক্ষে বিছানায় বসবেন, বসে তেজপাতাটার ওপর দিকে আপনার নাম এবং তার নাম লিখবেন এবং তেজপাতার পেছন দিকে আপনি ওং ক্রিং চাটুকি vashikaran কস্য কামাখ্যাং কুরু কুরু ওর নাম মম বসৌ কুরু সোহা এই মন্ত্রটাকে লিখে ফটোর উপরে তেজপাতা রাখবেন, তার উপরে আপনি ওই জিনিসটাকে রাখবেন, রেখে তারপরে এই মন্ত্রটাকে আবার 108 বার বলবেন। বলা হয়ে গেলে তারপরে একটা লাল কাপড়ের মধ্যে ছবি রেখে তারপরে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কাটাকে রাখবেন, রেখে কাপড়টাকে বেঁধে নেবেন, এদের নিয়ে বালিশের তলায় রেখে ওটাকে শুয়ে পড়বেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠবেন, উঠে একটা পাত্রের মধ্যে একটু কর্পূর নেবেন, নিয়ে ওই কাপড় সমেত ফটোটাকে, তেজপাতা লঙ্কাটাকে সব ওর মধ্যে রাখবেন, রেখে ভালো করে পুড়িয়ে ছাই করবেন। ছাই হয়ে গেলে ওটাকে একটু সর্ষের তেলের মধ্যে ছাইটাকে ভালো করে গুলে নিয়ে আর একটা লাল কাপড় নেবেন, তার মধ্যে ওটাকে সিঁদুর দিয়ে ও ছাইটাকে ওই তেলের মধ্যে আবার মাখবেন, মেখে পুরো কাপড়টার মধ্যে লাগাবেন। লাগিয়ে ওই কাপড় একটা ছোট শিশি নেবেন, তার মধ্যে একটু গঙ্গা জল বা ব্রহ্মকুণ্ডের জল নেবেন, নিয়ে তার মধ্যে কাপড়টাকে ভেতরে দিয়ে মুখটাকে বন্ধ করে ঘরের কোনো জায়গায় রেখে দেবেন এবং প্রতিদিন সেখানে চান করার পরে মন্ত্রটা একবার করে বলবেন। দেখবেন টানা 21 দিন করার পর আপনার মনের মানুষ আবার আপনার কাছে ফিরে আসবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন এবং ফল পেয়ে আমাকে অবশ্যই জয় মা কমেন্ট বলে লিখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।